3 বছরে আমি প্রায় 30 বছরের এক্সপিরিয়েন্স গ্যাদার করে ফেলছি।
একটা পরিকল্পনা আছে নতুন করে বা একটা পেজ দিয়েছে, মানে নতুন করে যে কাজগুলো করছেন, মানে এই ব্যাপারটা একটু জানতে চাই। পাশাপাশি একটু যুক্ত করবেন, সেটা হলো যে আপনি আগেও যেমন কনফিডেন্স আপনার মধ্যে ছিল, এখনো কিন্তু সেই কনফিডেন্সটা আমরা দেখতে পাচ্ছি, কারণ ইতিমধ্যে আপনি কিন্তু একটা বড় শক খেয়েছেন, তারপরেও কিন্তু আপনার কনফিডেন্স লেভেল এবং আপনার কথা বলা সবকিছু মিলে আমরা দেখতে পাচ্ছি যে সেই আগের মতোই কিন্তু ফুড আপ্পি আছে।
বিশাল বড় সব ফুড আপ্পি ফুড আপ্পির মতোই থাকবে ইনশাল্লাহ। মানুষ আমাকে ফুড ব্লগার হিসাবে খুব ভালো মতো পরিচিত করছে, আর এটা আমার রুট, সো আমি আমার রুটকে কখনো ভুলবো না। ফুড ব্লগার হিসাবে মানুষ আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে, সো ফুড ব্লগার হিসাবে আমি সারা জীবন ইনশাল্লাহ থাকবো যতদিন বেঁচে আছি। এর পাশাপাশি কিভাবে মানুষকে এন্টারটেইন করা যায়, কিভাবে মানুষকে হেল্প করা যায়, কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, কিভাবে নিজের ভালো করা যায়, কিভাবে মানুষের ভালো করা যায়, এটা আমি সবসময় করবো। আর একটা মানুষ যখন অনেক বেশি দুমড়ায় মুচড়ায় ভেঙে চুরে গড়ে নিয়ে একটা পর্যায়ে যায়, তখন কিন্তু তাকে গালিগালাজ করলে, মারলে ধরলে বা তার কোনো বিশাল কোনো ক্ষতি করলে তার কিন্তু কিছু যায় আসে না। সো আলহামদুলিল্লাহ 3 বছরে আমি প্রায় 30 বছরের এক্সপিরিয়েন্স গ্যাদার করে ফেলছি। সো ওই মানে কে কি বললো কে কি করলো তাতে আমার অ্যাকচুয়ালি কিছু যায় আসে না। আর যেহেতু 30 বছরের এক্সপিরিয়েন্স আমার হয়ে গেছে, সো ওই দুই একটা জিনিসে আমার কোনো কিছু ইনশাল্লাহ যাবে আসবে না। 15,70,000 ফলোয়ার গেইন করা একটা পেজের জন্য এটা হিউজ। এটা মানুষ 5 বছর 10 বছর লাগাতে পারে না, এটা মাত্র আমি 3 বছরে পারছি। That means খুব ইজিলি আমি বলতে পারি যে হ্যাঁ, বিশাল এক্সপিরিয়েন্স আমার আছে। সো ওই এক্সপিরিয়েন্সের জায়গা থেকে সামান্য একটা পেজ চলে গেল বা সামান্য একটা ক্ষতি হলো, সামান্য একটা স্ট্রাইক খেলাম, সেজন্য আমি কানবো, কাটবো বা অনেক ইমোশনাল হয়ে যাব, কাজ বন্ধ করে দিব বা ফ্যামিলির মানুষের উপরে এটা কোনো এফেক্ট ফেলবো, এতটা মানে লো মেন্টালিটি বা এতটা উইক আমি না।
এবং পরিকল্পনা।
পরিকল্পনা যেটা আমি বললাম যে ফুড ব্লগিং আমার থাকবে, পাশাপাশি অন্যান্য যে কন্টেন্ট বানানো, সেটা হতে পারে লাইফস্টাইল ব্লগ, হতে পারে কোনো এন্টারটেইনিং পারপাস ব্লগ, হতে পারে সেটা মানুষকে হেল্প করার পারপাস কোনো ব্লগ, সেগুলো আমার থাকবে। এটাই আমার প্ল্যান।
বললেন যে ফাবু the ফুড আপ্পি, এটার পিছনে গল্পটা কি আসলে, এটা এই নামটা দেওয়ার রিজনটা কি যদি বলতে পারেন?
Thanks for this question. দেখা গেছে যে মানে একটু অলসতা বলতে পারেন বা কাজের ব্যস্ততা বলতে পারেন বা ফুড ব্লগারের মানে ফুড ব্লগিং লাইফের যে প্রেশার গুলো সেগুলোর কারণে বলতে পারেন, সবকিছু মিলে আমার সেকেন্ড পেজটা খোলা হয়নি। এখন হয়তো আল্লাহ তাআলা সেই চান্সটা দিছে আমাকে, ফুড আপ্পি পেজটা বন্ধ করেছে, পাশাপাশি একটা পেজ খোলা। আর ফাবু the ফুড আপ্পি নামটা দেওয়ার পিছনে রিজন হচ্ছে আমার নাম সবাই জানে, ফাবিয়া হাসান মনীষা। আমার হাজবেন্ড আমাকে আদর করে ফাবু বলে ডাকে, তো তার মাথা থেকে এই নামটা সেকেন্ড টাইম আসলো, মানে ফুড আপ্পি কিন্তু তার মাথা থেকে আসা নামটা, এই নামটা হচ্ছে তার মাথা থেকে আসছে যে ঠিক আছে তোমার এই পেজের নামটা আমি ফাবু the ফুড আপ্পি দিই। এতে করে যেটা হবে, এটা একটা শিক্ষণীয় বিষয় আছে যে যেহেতু মানুষ আমাকে এবং আমার পেজকে ফুড আপ্পি নাম হিসেবে চিনে, সো কিভাবে এমন একটা নাম দেওয়া যায় যেখানে ফুড আপ্পি লিখে সার্চ করলে না পেজটা চলে আসবে। সো সেই জায়গা থেকে হচ্ছে ওর মাথায় এটা আসলো যে ঠিক আছে ফাবু the ফুড আপ্পি দেই, তাহলে তোমার ওই সুইট নেমটাও থাকলো, ফুড আপ্পি নামটাও থাকলো, একটা পেজের নামও হয়ে গেল।
সো এই পুরো ক্রেডিটটা তাকে যায়।
আচ্ছা, আপনার এখনো অনেক ভক্তরা মানে অধীর আগ্রহে বসে আছে যে আবার স্বাভাবিক অবস্থায় আপনি আসেন এবং পেজটা, তাদের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু কথা আসলে শুনতে ইচ্ছা।
যারা আমাকে ভালোবাসে, পছন্দ করে, তারা খুব গোপনীয়তা মেনটেন করে, যেটা আমার 3 বছরের মধ্যে আমি এটা অনেক বেশি দেখলাম। কারণ যারা আমাকে অ্যাপ্রিসিয়েট করে, ভালোবাসে বা পজিটিভিটি যাদের মধ্যে আছে আমাকে নিয়ে, তারা অলওয়েজ আমাকে ইনবক্স করে, তারা অলওয়েজ আমাকে মানে ছোট করে কমেন্ট করে, ম্যাক্সিমাম ইনবক্স করে আর হচ্ছে মোবাইলে ফোন দেয়। আর যারা হেটার্স আছে বা নেগেটিভ ভাবে আমাকে যারা নেয়, তারা বিষয়টাকে একটু বেশি প্রকাশ করে। তো গোপনীয়তা যারা মেনটেন করতেছে আমাকে ভালোবেসে, তাদেরটা গোপনীয়ই থাক। আর যারা প্রকাশ্যে হচ্ছে আমাকে ঘৃণা করতেছে, তাদেরকে প্রকাশ্যে একটা কথাই বলবো, আপনারা অনেক ভালো একটা মানুষকে শুধু শুধু ঘৃণা করতেছেন, এটার প্রতিদান কিন্তু খুবই খারাপ হবে। কারণ আপনারা যখন আমার সাথে সামনাসামনি মিট করবেন, তখন আপনারা অনেক বেশি অ্যাস্টনিশড হবেন যে এত ভালো একটা মানুষকে, এতটা প্রাণবন্ত একটা মানুষকে শুধু শুধু অযথা বিনা কারণে এতদিন ঘৃণা করে আসছি, এতদিন হেট করে আসছি। তো আমার আর কোনো কিছু বলার নাই। আর যদিও আমি এবং আমার পজিটিভ অডিয়েন্সরা আমার ফুড আপ্পি পেজটাকে মিস করতেছে, বাট it's okay. মাঝে মাঝে কিছু কিছু জিনিস মিস করা ভালো। মিস করলে ভালোবাসা বাড়ে, সহানুভূতি বাড়ে, আরো পজিটিভ অনেক কিছুই বাড়ে।